হাই বন্ধুরা, আজকে আমি আর আমার যা মিলে বেরিয়ে পড়েছি ঘুটু ঘুটু করতে। ঘুটু ঘুটু করতে মানে ঘুরু ঘুরু আর ঘুটুর ঘুটুর গল্পকে একসাথে আমি একটা সন্ধি বিচ্ছেদ, না বিচ্ছেদ সন্ধি কি একটা বলে, কি বলে এটাকে জুড়ে দিয়েছি ঘুটু ঘুটু করতে। তো ঘুটু ঘুটু করতে এসে গেছি কলকাতা 46-এ। আমাদের পাড়ার অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। আর জানলা থেকে না গাইস পুরো কলকাতা দেখা যায়। পুরো কলকাতা বলাটা ভুল হবে, ট্যাংরাটা দেখা যায়, কারণ পুরো কলকাতা দেখার মতো অত উঁচু নয় জায়গাটা। হ্যাঁ, আমি এক্সাইটমেন্ট একটু বেশি বকে ফেলছি। আর আমরা অ্যাজ ইউজুয়াল কাবাব ফ্যান, আমরা দুজন মিলে গিয়ে অর্ডার দিয়ে দিয়েছি chicken hariyali kebab and blue lagoon. এখন অফিসের একটা ফোন চলে এসেছে জায়ের, সেজন্য একটু বিজি আছে। সেই সময়ের সুযোগ নিয়ে সৎ ব্যবহার করে আমি একটুখানি ফুটেজ খেয়ে নিচ্ছি। মানে আমি চারিদিকটা ধরছি আর নিজেকেও ধরে একটুখানি ঢং সং মেরে নিচ্ছি ক্যামেরার সামনে। আর এই দেখো আমার যাকে কি মিথ্যে মিথ্যে লাগছে না। তো দুজন মিলে কিছু ফটোশ্যুট করলাম। অনেক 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 দিন বাদে একটু জমিয়ে আড্ডা মারলাম। বেসিক্যালি আমার মামাম হওয়ার পরে এটা ফার্স্ট গেলাম আর তোমাদের সাথে কিছু পিক শেয়ার করলাম। আশা করি আমার ব্লগগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগে। তোমরা জানো তোমাদের কি করতে হবে, আর বলার প্রয়োজন নেই। <laughs> এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। তোমরা খুব ভালো থেকো বন্ধুরা। Tata, love you all. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।